জোরে চালিও না, আস্তে আস্তে চালাও।
আসছি।
পৌঁছে ফোন করো।
খতরনাক, খাওয়া যাবে না।
কি? হ্যাঁ মারাত্মক, আস্তে আস্তে চালাও তাহলেই হবে।
আরে ওই বাইরে লাঠিটা ফেলে দিয়েছি না, ওই কারণে।
হ্যাঁ বুঝতে পেরেছি, ওই জন্য তাকিয়ে বসে আছি।
আচ্ছা ঠিক আছে, এনে দিচ্ছি, দাঁড়া, আমি ওদিক দিয়ে দিয়ে দিচ্ছি তাহলে। এই যে এই লাঠিটা নিবি না, এই লাঠিটা নিবি না? চলো দেখি বাইরে যাই, চলো তো। কেন ও তাকিয়ে বসে আছে? ও বাবা, ও তো বোকা ভেবেছো? আমি দিয়ে দিচ্ছি, তুমি ভালো করে ধুয়ে দাও। কেন
একদম না, এটা কেনই বা তুমি ওই মায়া করে ফালতু ওসব করো না, আনহাইজিনিক জিনিসপত্র। কদ্দূর
চলছে? আচ্ছা তোমার সেদিনকে চাটা কি দিয়ে করে দিয়েছিলাম?
এলাচ আর কি যেন ছিল মনে নাই, এলাচ দেওয়ার দরকার নাই।
আর না দিন।
অসাম। আমি রাত্রেবেলায় করবো যে। বিশাল কনফিডেন্স, এখন আমাকে পাত্তা দিচ্ছে না, কারণ নিজে নিজে স্কুটি নিয়ে গেছে, ডানা মেলে ছাড়া পেয়েছে, বিশাল ব্যাপার না। এতদিন পর একা একা রাত্রিবেলাতে, উফ অসাধারণ একটা জয় রাইড।
একটা লাইফের একটা থ্রিল ছিল, একটা লাইফের একটা থ্রিল ছিল আমার, এই যাবো থাকা। এখন এখান থেকে এখানে গেলে কোথায় কেন?
হ্যাঁ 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 ঠিকই, ওটা ওটা আমার, আমি ওটা লাইফে একটা থ্রিল ছিল। এই যে নিজের মতো থাকতাম, নিজের মতো যেতাম। এখন একটুখানি বাইকে স্টার্ট দিচ্ছি, হ্যাঁ কোথায় মানে গাড়িতে স্টার্ট দিচ্ছি তো বাড়ি থেকে বেরিয়ে, জ্বালাতনের এক শেষ। যাই হোক, বিরাট ব্যাপার।
আসো। এই বাবা, এসে কারি পাতার তরকারি খাবো না।
মোটেও না, কত সুন্দর কারি পাতার তরকারি হয় নাকি?
গুড মর্নিং সকলকে, দেবলীনা সংকেতের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 8টা। ঘুম থেকে উঠেছি আমি 7টার সময়, উঠে আমার সেশন জয়েন করেছিলাম, তারপর এতক্ষণ সেশন চলছিল। এখন এবার নিজেদের একটু আলাদা করে এক্সারসাইজ করব, তারপরে সব কাজ কমপ্লিট করব। এক্সারসাইজ তো হলো, যেহেতু এবছর থেকে আম খাওয়া বন্ধ করেছি, মা আগে আম আমার কাছ থেকে লুকিয়ে রাখতো, আমি আম খেতে এত ভালোবাসতাম, আমার ঘরে আম রাখা হতো না। এখন এই সেলফটা যেহেতু ফাঁকা, এখনও এই মাসের খাবারটা ঢোকেনি, তো এই আমগুলো মা আমার ঘরে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এখানে আমাদের ঘরোয়া শেক পার্টি চলছে, চারিধারে সব শেক পার্টি আর শেক পার্টি, কারণ মায়েরটা আর ওরটা আলাদা, কারণ এর মধ্যে আম টাম সব আছে, দুজনে স্লিম তো, আর আমার তো একটু অত স্লিম হতো, অত স্লিমের দরকার নেই আমার, যাই হোক।
একটু বরফ দিতে হবে। কি অবস্থা,
আর আমারটা শুধু, আর এখানে ওর কিছু নাই, ওর জন্য বসে আছে পুতু। পুতু চারিধারে চারি ঘরে সব জায়গাতে শুধু হিস করে বেড়াচ্ছে। হিস করেছিস? ঠিক আছে, তোমাকে বলবো না, বলবো না, চলো এদিকে আসো। ব্রেকফাস্টটা করে নিই, এবার কাজে বসবো। এক্সারসাইজ তো ডান হয়ে গেছে অলরেডি।
অফিস বেরোবো, তার আগে ও বললো যে খুব খিদে পেয়ে গেছে, ব্রেকফাস্ট করার পর 1 ঘন্টা হয়ে গেছে, সেই জন্য আমরা একবারে ফলটা খেয়েই অফিসে বেরোবো। এখানে দু ধরনের ফল কেটে নিয়েছি, এক নম্বর হচ্ছে তরমুজ আর দুই নম্বর হচ্ছে এখানে মৌসম্বি। আর এদিকেও বসে বসে সমস্ত কাজ কমপ্লিট করছে, কারণ আমাদের দুজনের কাজ ভাগ করা আছে, ও ওরটা করছে, আমি আমারটা করছি।
ঠিক ঠিক, একদম
আর এদিকে আমিও বাড়িতে এখানে আমিও কাজ করছিলাম। আর আজকে লাঞ্চে মা ওর জন্য বানিয়ে গেছে হচ্ছে, গতকাল রাতে আমি যে ডিমের কষাটা করেছিলাম সেটা অবশ্যই আছে, আর এখানে মা ভাত টাত করে গেছে। আর এদিকে আমি আমার করে নিয়েছি হচ্ছে, তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমার প্রিয় ভেজিটেবল স্যুপ। এই যে রেসিপিটা তোমরা অনেকেই দেখতে চেয়েছো, বাট সেটা দেখাবো, দাঁড়াও খুলি একবার, দাঁড়াও, এক হাতে তো খোলা, হ্যাঁ গেছে, এই খুলে গেল, দাঁড়াও, এই যে এটা হয়ে গেছে অলরেডি, ডান। আর আমার পুতুকে আমি দেখতে পাচ্ছি না, দেখি পুতু কোথায়। এই পুতু, এমা কে গো? যেহেতু এই ঘরে ঠান্ডা থাকে মেঝেটা, সেজন্য উনি এখানেই বসে থাকেন। তো আর পাশে কিন্তু লাঠি আছে, লাঠি কিন্তু কোথাও যাবে না, তাই তো? চলে আসো, বলো, একটা কাজও তুমি আমাকে ছাড়া করতে পারো না গো, বলো। সব ফলগুলো খেয়ে নিও না আবার, বলো কেন?
হবে না। বিন বুলায় মেহমান চলে এসেছে। হ্যাঁ, হঠাৎ করে আজকেটা সত্যি বুঝতে পারিনি আমি, আবার ধরে রাখিয়েছে না, না সত্যি আমি আজকে বুঝতে পারিনি তুমি যে চলে আসবা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি স্বীকার করতে আমার কোনো লজ্জা নেই।
কি ভেবেছিলে?
আমি যে এমনি ছ্যাবলামো করতে ফোন করেছো, তারপর দেখলাম যে সত্যি করে যে চলে আসবে সেটা আমি বুঝতে পারিনি,
হুম হুম, মাঝে আরে বাবা,
লজ্জা পাচ্ছি আমি আবার। না এই কি, বন্ধ করো, বন্ধ করো। জ্বালানো হয়ে গেল, 2 মিনিটের মধ্যে জ্বালানো হয়ে গেল, এবার বাড়ি চলে আসে জ্বালিয়ে টালিয়ে।
হয়ে গেল, আমি অফিস থেকে বাড়িতে যাবো।
যাক ঠিক আছে,
বাজার কলকাতা গেছিলাম, কয়েকটা জিনিস কিনেছি, এই যে
ও রাত্রেবেলায় দেখিও না, গিয়ে দেখিও, সাবধানে যাও, গিয়ে ফোন করো তাহলে। হ্যাঁ হাই করে চালিও না, আস্তে আস্তে চালাও।
তারপর আসছি।
পৌঁছে ফোন করো।
খবর না, ভালো লাগে না।
কি? হ্যাঁ মারাত্মক, আস্তে আস্তে চালাও তাহলেই হবে। সাবধান।
আসছি।
এসো।
মোবাইলে আমাদের আজকের অফিস থেকে বাড়ি আসলাম। অফিস থেকে যখন বেরোচ্ছি তখন প্রচণ্ড মানে চারিধারে মেঘ টেঘ হয়ে গেছিলো, ভাবলাম হয়তো প্রচুর বৃষ্টি চলে আসবে। বাজার কলকাতা গেছিলাম, দু তিনটে জিনিস কিনেছি, তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। দু চার ফোঁটা জল পড়েছে বৃষ্টির, তাতে হাঁচি শুরু হয়ে গেল এর মধ্যে। তো এখন জাস্ট ফ্রেশ হবো, আর কি কি কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, বাট আস্তে আস্তে শেয়ার করবো, এখন করছি না।
টাটা, ঠিক আছে, টাটা।
কি হয়েছে তোর? বসে আছে দেখো মনের দুঃখে। আরে ওই বাইরে লাঠিটা ফেলে দিয়েছি না, ওই কারণে।
হ্যাঁ বুঝতে পেরেছি, ওই জন্য তাকিয়ে বসে আছে।
আচ্ছা ঠিক আছে, এনে দিচ্ছি, দাঁড়া, আমি ওদিক দিয়ে দিয়ে দিচ্ছি তাহলে। এই যে এই লাঠিটা নিবি না, এই লাঠিটা নিবি না? চলো দেখি বাইরে যাই, চলো তো। কেন ও তাকিয়ে বসে আছে? ও বাবা, ও তো বোকা ভেবেছো? আমি দিয়ে দিচ্ছি, তুমি ভালো করে ধুয়ে দাও। কেন?
একদম না, ওটা কেন তুমি ওই মায়া করে ফালতু ওসব করো না, আনহাইজিনিক জিনিসপত্র। হ্যাঁ ওইটা বরঞ্চ হাতে করে নিয়ে যাও।
ওকে আমি ধোকা দেবো, ধোকা। আয় আয় আয়,
ধোকাবাজি করা হচ্ছে কুটুসের সাথে।
এই দেখ, এই দেখ,
ওই দেখো, ওই দেখো,
নাও নাও নাও, নিয়েছে।
ধরতে পেরেছে, ধরতে পেরেছে। নেয়নি, কঠিন জিনিস, কঠিন জিনিস। না ছেড়ে দাও, ছেড়ে দাও, না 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 না, চলো চলো চলো, ওটা খবরদার না, পাগল নাকি? চলো। বিশাল বুদ্ধি কিন্তু।
কি হয়েছে?
এদিকে আয়
কি হয়েছে তোমার?
তাতা, তাতা, ও থাক,
ও এখানে আবার কাছে কোথায়? কোনো লাঠি খুঁজে বেড়াচ্ছে। ওই লাঠি অবশিষ্টাংশগুলো ফেলে দেওয়া হয়, ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে ওই ক্যালসিয়াম স্টিকগুলোর।
হ্যাঁ
উনি গন্ধ পেয়ে যাচ্ছেন, সেটাকে এখানে এদিকে ফেলা হলো, সেটাতে উনি গন্ধ পেয়ে যাচ্ছেন। এখন দালালি করছে, তার মানে ওপরেও কিছু একটা আছে।
ও থাক, এসে দিচ্ছি, দাঁড়া। আমাদের হন্টন প্রক্রিয়া শুরু হয়ে গেছে আবার।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি কি দুরবস্থা।
চিকেন নিতে চলে এসেছি, একটু অল্প করে চিকেন নেবো, কারণ হচ্ছে যে আমার ভুট্টুদের জন্য একটু চিকেন লাগবেই, তাই তো? কতটা নিল? ওই তো 500 মতো, 500ই নিয়েছি।
কদ্দূর
চলছে। আরে তোমার সেদিনকে চাটা কি দিয়ে করে দিয়েছিল?
এলাচ আর কি যেন ছিল মনে নাই, এলাচ দেওয়ার দরকার নাই।
আর
অসাম। আমি রাত্রেবেলায় করবো যে
না, আমাদের ওদিকে হয়নি তো ভালো, ওরকম বৃষ্টি হয়নি। এদিকে চা করছি, আর এখানে ওদের জন্য চিকেনটা আনলাম, সে চিকেনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এটা অলরেডি দুপুরে চিকেন ছিলই। আর এই যে ভাত, বহুদিন বাদে আজকে ও বাড়িতে আসলাম, প্রায় 2-3 দিন বাদে।
গল্প শেষ হয়ে গেল। কালকে বৃষ্টি হলো তো দেখছি, কাল বৃষ্টি হয়
এখানে চা করছি, ওর কাকুর চা খাবে বললো, কাকু ঘুম থেকে উঠে গেছে জাস্ট।
ছাদে তো যাইনি আমি, জানো, এই জ্যাকেট নিয়ে এলাম, তাও ছাদে যাইনি।
ওই বাড়ি থেকে ফিরলাম কিছুক্ষণ হলো। আর আজকে ম্যাডাম আজকে একা একা স্কুটি নিয়ে বেরিয়েছিলেন, কারণ ওই মনি একটা কাজের কি একটা কাজে যেতে বললো। তো এবার আমার তো স্কুটি চালানো বন্ধ, বাইক চালানো বন্ধ, আমি ফ্রেশ হতে গেলাম আর ও একা একা ঘুরে এলো। বিশাল ব্যাপার একটা, অনেকদিন পর এরকম হলো আর কি, যে একা একা ওকে বেরোতে হয়েছে। তো আজকে প্রচন্ড ডানা গজিয়েছিল, দেখাচ্ছি দাঁড়াও, বিশাল একটা এক্সপ্রেশন। আর মনি অলরেডি আমাদেরকে খেতে দিয়ে দিয়েছেন চিকেন, আর এটা সব কিছু দিয়ে একটা তরকারি আছে, আর আমার ভাত আর ওর রুটি। আর এই যে
মা চিকেনটা কিসে দিবা? মা কোথায় চলে গেল?
চিকেন বাটি থালাতে পেটে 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 যাবে চিকেনটা,
মা না তুমি কড়াই শুদ্ধ খেয়ে নাও। ও কড়াই শুদ্ধ আমাদের
অসাধারণ। কড়াইটা পর্যন্ত আমরা খাবো।
তো বাপের বোধহয় রাখা আছে। যাই হোক,
তো আজকে ওর বিশাল কনফিডেন্স, এখন আমাকে পাত্তা দিচ্ছে না, কারণ নিজে নিজে স্কুটি নিয়ে গেছে, ডানা মেলে ছাড়া পেয়েছে, বিশাল ব্যাপার না, এতদিন পর একা একা রাত্রিবেলাতে, উফ অসাধারণ একটা জয় রাইড।
একটা লাইফের একটা থ্রিল ছিল, একটা লাইফের একটা থ্রিল ছিল আমার, নিজের মতো থাকতাম। এখন এখান থেকে এখানে গেলে কোথায় কেন?
হ্যাঁ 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 ঠিকই, ওটা ওটা আমার, ওটা আমার। আমি ওটা লাইফে একটা থ্রিল ছিল, এই যে নিজের মতো থাকতাম, নিজের মতো যেতাম। এখন একটুখানি বাইকে স্টার্ট দিচ্ছি, হ্যাঁ কোথায়, মানে গাড়িতে স্টার্ট দিচ্ছি তো বাড়ি থেকে বেরিয়ে, জ্বালাতনের এক শেষ। যাই হোক, বিরাট ব্যাপার।
আসো। এই বাবা, এসে কারি পাতার তরকারি খাবো না,
মোটেও না, কত সুন্দর কারি পাতার তরকারি হয় নাকি? তরকারিটা আলু পটল সবই দেওয়া আছে, একটু খাও না, কি হবে তাতে?
মা জানে আমি কারি পাতা খাই না, তাও আমাকে দিয়েছে।
হ্যাঁ বোঝাই তো যাচ্ছে, এ খাওয়ার সময় তো এরকম মুখ করে খেতে হয় না।
তার মধ্যে এক গাদা আলু, ওগুলো খাবো না।
বাহ অসাধারণ।
গতকাল রাতে ডিনার করার পরে একটা ঘটনা হয়েছে, মানে গতকাল বাপি আসলো আর কালকে ট্রেন প্রচন্ড লেট ছিল, সেজন্য ভাগীরথী 10টার মধ্যে ঢুকে যাওয়ার কথা, সেই ভাগীরথীটাই ঢুকেছে মোটামুটি 11টা। তো আমরা তো খেয়ে নিলাম, খেয়ে দিয়ে ঠাকুমা সোফায় বসেছিল, যখন আমি খাচ্ছিলাম তখন তোমরা দেখেছিলে। এবার ঠাকুমার কোলে মানে ছোটবেলা থেকে এরকম হতো যে ঠাকুমার হাঁটুতে মাথা রেখে শুতে আমার ঠাকুমা হাত বোলাতো। আর ঠাকুমা মানে তুমি সারা রাত যদি শুয়ে থাকো ঠাকুমা সারা রাত হাত বোলাবে, কোনো ক্লান্তি নেই ঠাকুমার। তো এরকম হাত বোলাচ্ছিল, মাথায় হাত বুলিয়ে দিয়েছিল এরকম করে। আর কদিন শ্যাম্পু করা হয়নি, তার ফলে মাথায় কি হয়েছে একটু নোংরা জমেছিল আমার দুদিন আমি দেখলাম, কারণ সকালবেলা রোজ এক্সারসাইজ হচ্ছে, প্রচণ্ড ঘাম হচ্ছে, তার মধ্যে কি হয়েছে একটু মনে হচ্ছিলো কিছুটা অসুবিধা হচ্ছিলো, একটু একটু ইচিং হচ্ছিলো আমার। তো এবার ঠাকুমা এরকম একটু হাত বুলিয়ে দিল, আর আমার এত ঘুম পেয়েছে আমি ঘুমিয়ে গেছি। দিয়ে যখন বাপির খাওয়া দাওয়া হয়ে গেছে, বাপি এসছে, মা বাপির খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার সব কিছু হয়ে গেছে, তখন আমাকে ডাকছে। এসে দেখছি যে সবাই সবার মতো ঘরে চলে যাচ্ছে, ঠাকুমা বসে আছে। তো ওই জন্য কালকে রাতে vlog শেষ করতে পারছিলাম না, এরকম করে পড়ে যাচ্ছিলাম, কোনো রকম ঘরে এসে আমি ঘুমিয়ে গেছি। তো গতকালকে রাত্রের vlogটা আমি আজকে শেষ করছি। তো চলো আজকে টাটা, একটু পর থেকে নতুন vlog শুরু হবে। আর বললাম না গুড নাইট, সবাইকে গুড মর্নিং বলে আজকে vlog শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Debaleena Sanket এর পাশে থেকো। আজকের মতো tata and good morning, tata.